বাহাত্তরের সংবিধান নিয়ে অনেকেই চিল্লাচিল্লি করে, বিএনপি চিল্লাচিল্লি করে। বিএনপি চিল্লাচিল্লি করার একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটা হলো তারা ক্ষমতায় গিয়ে, তারা ইলেকশন দিয়ে তারা নির্বাচিত হয়ে একটা ভালো সংবিধান রচিত করবে, এই কারণে হয়তো বাহাত্তর সংবিধানের পক্ষে কথা বলার চেষ্টা করে। এটা স্বাভাবিক মনে হয়েছে আমার যুক্তি। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন উনিশশো সত্তর সাল একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের মধ্যে যে মূলনীতিগুলো ছিল, সেই মূলনীতিগুলো উনিশশো বাহাত্তর সালের সংবিধানে কিন্তু রচিত হয়নি। ডক্টর কামাল সাহেবরা যে সংবিধান রচিত করেছিলেন, সেই সংবিধানের মধ্যে চারটা মূলনীতি দিয়েছিলেন। সেই মূলনীতির মধ্যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ এবং জাতীয়তাবাদ যে ঢুকিয়ে দিয়েছিলেন, এটা কিন্তু ভারতের এজেন্ডায় ঢুকিয়ে দিয়েছিলেন। এটা অনেকভাবে বিচার বিশ্লেষণে চলে আসছে। আমি যে কথায় যাব সেটা হলো, সংবিধান নিয়ে যদি আপনি একটু পর্যবেক্ষণ করেন তাহলে খুব সাদামাটা চোখে আপনারা দেখেন, আপনার অত আইন বোঝার দরকার নেই, অত ধারা বোঝার দরকার নেই, অত অনুচ্ছেদ বোঝার দরকার নেই। আপনার যেই জিনিসটা বোঝার দরকার সেটা হলো সংবিধানে কি কথা বলছে। আপনি একটু ভালো করে দেখেন, সংবিধানে যে ক্ষমতা দেওয়া হয়েছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির কার্যত প্রকৃত পক্ষে কোনো ক্ষমতা নেই। হয়তো আপনি বলবেন যে বিভিন্ন অনুচ্ছেদে বলা আছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নিয়োগ ব্যতীত অন্যান্য যে কাজগুলো করতে পারেন প্রধানমন্ত্রী সুপারিশ সহ করতে পারবেন। অর্থাৎ প্রথমত সিম্পল কথায় বলা হয়েছে যে প্রধানমন্ত্রীকে উনি নিয়োগ দিতে পারবেন। আসুন বিশ্লেষণ যদি করেন তাহলে দেখবেন প্রধানমন্ত্রী উনি নিয়োগ দিতে পারেন না, কারণ সংবিধানেই বলা হয়েছে মেজরিটি পার্সনের যে লিডার, অর্থাৎ মানে বেশি সংখ্যক সদস্য নিয়ে যে পার্টি নির্বাচিত হয়েছে তারই প্রধানকে উনি প্রধানমন্ত্রী নিয়োগ দিতে বাধ্য থাকিবেন। তাহলে এখানে তার কি ক্ষমতা? উনি কিন্তু প্রধানমন্ত্রী নিয়োগ দিতে পারলেন না। আবার দ্বিতীয়ত দেখেন যে প্রধানমন্ত্রী নিয়োগ ব্যতীত সুপ্রিম কোর্টের আপনার বিচারক বা প্রধান বিচারপতি বা মহাহিসাব নিরীক্ষক নিয়ন্ত্রণ মানে নিয়োগ প্রক্রিয়া, এই জিনিসগুলোও কিন্তু রাষ্ট্রপতি করতে পারেন না। সিম্পল ভাষায় যদি বলেন যে এগুলো প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত করতে পারে না, মূলত করতেই পারে না। কারণ প্রধানমন্ত্রী যদি ওনাকে গাইড করে যে আপনি এটা করতে পারবেন, তবেই তাহলে সে নিয়োগ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু নিয়োগ করতে পারবেন না। এখন প্রশ্ন হলো যে প্রধানমন্ত্রী যদি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা চুরি বাটপারি করে, তাকে কি ধরার কোনো সংবিধানে কোনো আইন কোনো অনুচ্ছেদ আপনি দেখাতে পারবেন? দেখাতে পারবেন না তো। কিন্তু তারপরে এই সংবিধান কেন তাহলে এত ভালো সংবিধান মনে হচ্ছে আপনার? এই সংবিধান ভালো বলার পিছনে যদি কোনো যুক্তি দেখানো দিতে পারে, সেটা হলো একমাত্র পাগলে দেখাতে পারবে, এছাড়া আর কেউ দেখাতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এরপরে আসেন আপনি যে আমাদের প্রধানমন্ত্রী দুই দুইশো চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার উনি চুরি করছে, ধরেন প্রকাশ্যে চুরি করছে, ওনাকে কোনো আদালত, কোনো কোর্ট, কোনো বিরোধী দল বা কোনো দল সাংবিধানিক ভিত্তির উপর দাঁড়িয়ে ওনাকে প্রশ্ন করতে পারবে না। এটা সংবিধানের কোথাও বলা নেই। আপনি সশস্ত্র বাহিনীর যে সর্বাধিনায়ক বলা হয় রাষ্ট্রপতিকে, সেই ক্ষেত্রেও কিন্তু সর্বাধিনায়ক উনি রাষ্ট্রপতি না। কারণ সর্বাধিনায়ক যদি হতো তাহলে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর যারা প্রধান হয়, এটা কিন্তু প্রধানমন্ত্রীর সুপারিশ ব্যতীত, প্রধানমন্ত্রীর চয়েস ব্যতীত উনি কোনোভাবেই নিয়োগ দিতে পারবেন না। তাহলে রাষ্ট্রপতির ক্ষমতাটা কোথায়? রাষ্ট্রপতির কোনোই ক্ষমতা নেই, শুধুমাত্র রাষ্ট্রপতি পুতুল। দেখেন না আপনি, হামুদ অ্যাডভোকেট হামিদ, উনি ছিলেন হাস্য কমেডিয়ান হামিদ সাহেব ছিলেন, উনি বিভিন্ন প্রোগ্রামে গিয়ে উনি কৌতুক করতেন, নাচ গান করতেন, উনি প্রিয়াঙ্কা চোপড়াকে নিয়ে কথা বলতেন, অমুক নায়িকা নিয়ে কথা বলতেন, তার স্ত্রীকে নিয়ে কথা বলতেন। আসলে অ্যাকচুয়ালি তার তো কোনো কাজ নেই, তার তো কোনো কথা বলা নেই, উনি কি করবে? উনি হাই প্রোটোকল মেনটেন করে থাকেন, একটা কাজের পুতুল, ননির পুতুল হয়ে থাকেন, কাঠের পুতুল, নির্জীব হয়ে থাকেন। এটাই হলো আপনার রাষ্ট্রপতির ক্ষমতা ছিল বাহাত্তরের সংবিধানে। আপনারা যদি বাহাত্তরের সংবিধান কি এতই আওয়ামী লীগ অনেক সুন্দরভাবে বললো আমরা বাহাত্তরের সংবিধানে ফিরে যাব, আমরা বাহাত্তরের সংবিধান, বাহাত্তরের সংবিধানে কি ছিল? বাহাত্তরের সংবিধান যদি এতই মধুর মার্কার সংবিধান হতো, নয় মাসে সাত মাসে একটা সংবিধান রচনা করে ফেললেন, সেই সংবিধান যদি এতই পুত পবিত্র কোরআন শরীফ হাদিস শরীফের মতো হতো, তাহলে তো আপনারা উনিশশো চুয়াত্তর সালের মধ্যেই চারবার সংশোধন করতে হতো না। উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত শেখ মুজিব নিজেই চারবার সংশোধন করে গেছেন। উনি সংশোধন করে দেখিয়েছেন কিভাবে সংবিধানকে নিজের ইচ্ছা মতো কাটাছেড়া করে নিজেকে বাকশাল কায়েম করে নিজেকে ক্ষমতার একবার সপ্তচূড়ায় পৌঁছানো যায়। উনি কিন্তু চুয়াত্তর সাল পর্যন্ত এটা দেখিয়েছিলেন, চারটা সংশোধন উনি নিজেই করে গেছিলেন। আপনি আরও যদি লক্ষ্য করে দেখেন, একটা দেশের আপনার তিনশো জন মানুষ ইলেক্টেড হয়ে আসবে, মেম্বার অফ পার্লামেন্ট হয়ে আসবে, তাদের দ্বারা প্রণীত সংবিধান পরবর্তী যে কেউ নির্বাচিত হবে, কে কিভাবে নির্বাচিত হবে, পার্লামেন্ট কোথায় থেকে হবে, আপনার একটা আসনকে যদি ভেঙে পাঁচটা আসন করে জনগণের কোনো ম্যান্ডেটের প্রয়োজন নাই। অর্থাৎ পরবর্তীতে কারা নির্বাচিত হবে, ছাগল না পাগল না মস্তিষ্ক বিকৃতি না চটি লেখক না আপনার পর্ন স্টাররা এখানে নির্বাচিত হয়ে আসবেন, সেটাও কিন্তু নির্ধারণ করবেন এই যারা তিনশো জন নির্বাচিত হলেন। এটা কি সংবিধানের কোনো ভিত্তি হলো? আপনি একটা দেশের সাথে চুক্তি করতে গেলেন, একটা দেশের সাথে অবৈধ বাণিজ্য করতে গেলেন, স্মাগলিং করলেন, ড্রাগসের ব্যবসা করলেন, আপনি জীবন ফাকিং যে সমস্ত চুক্তি ভারতের সাথে হয়েছে, এই সমস্ত চুক্তি করার জন্য জনগণের কোনোই ম্যান্ডেটের প্রয়োজন নেই। ওই যে একবার ম্যান্ডেট নিয়ে নিছে, এই ম্যান্ডেট নেওয়ার পরে দীর্ঘ পাঁচ বছরে উনি যাকে ইচ্ছা তাকে মারবেন, যাকে ইচ্ছা তাকে খাবেন, কিন্তু কেউ প্রশ্ন করতে পারবেন না। এটাই হলো বাহাত্তরের সংবিধান।
আপনারা দেখেন, আমরা বিশ্ববিদ্যালয়ে যখন ঢুকি তখন বাহাত্তরের সংবিধান আর আপনার এই যে পরবর্তী চুয়াত্তর পরবর্তী যে সংবিধান, এই সংবিধান কিন্তু আমরা ধারা উপধারা একবার অনুচ্ছেদ সহকারে মুখস্থ করতাম, মুখস্থ ঠাটা মুখস্থ করতাম একবারে, আমরা একবারে খুব সুন্দর কৌশলে মুখস্থ করতাম। কিন্তু বিনিময়ে আমরা কি দেখতাম? এখানে মূলত কিছুই নেই। আপনি যদি ভালো করে বুঝতে চান, এখানে মূলত কিছুই নেই। এখানে যেই সমস্ত কথাবার্তা বলা আছে যে একবার যদি আপনি অস্ত্র ঝনঝনানি দেখিয়ে বিশটা হুন্ডা আর পঞ্চাশটা গুন্ডা দিয়ে যদি আপনি এমপি ইলেক্টেড হয়ে থাকেন, তাহলে আপনি একচ্ছত্র মালিক, আপনি সংবিধান যা ইচ্ছা তাই আপনি পায়ের নিচেও রাখতে পারবেন, মাথার নিচেও রাখতে পারবেন, আপনি টয়লেট ইস্যু বানাতে পারবেন। এই হলো আমাদের সংবিধান, এটাকে পবিত্র সংবিধান বলা হতো। এই পবিত্র সংবিধানে এইভাবে কাটছাট করে আপনার নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করতেন। এখন বাহাত্তরের সংবিধানে বিএনপি যেতে পারে কি কারণে সেটা একটা ব্যাখ্যা দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ কেন বাহাত্তরের বাহাত্তর সংবিধান মারাতো? সংবিধান মারাতো কারণ ভারতকে সন্তুষ্ট করার জন্য। ভারতে যে চারটা নীতি খেলে দিয়েছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এই চারটা নীতির মধ্যে থাকো, আর ইসলাম বিদ্বেষী যে সমস্ত মানুষগুলো আছে তাদের তোমরা ঘিরে ফেলো, ইসলামকে তোমরা ধ্বংস করে দাও, ইসলামকে রুট আউট করো। যারাই মানে দাড়ি টুপি পরবে তাদের আপনারা জঙ্গি ট্যাগ দেন, যেহেতু তারা এই চারটা নীতির মধ্যে নেই, তাদের আপনি জঙ্গি ট্যাগ দিয়ে আপনি সমাজ চালান, আপনি দেশ চালান, আপনি সংবিধান চালান। এটাই ছিল বাহাত্তরের সংবিধান। অথচ যারা বুঝেন না তারা এই বাহাত্তরের সংবিধান নিয়ে এত মাথা ঘামান। সুতরাং আমাদের এই উনিশশো একাত্তর আর বাহাত্তরের সংবিধান আর ওই উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধের সাথে এই দুই হাজার চব্বিশ সালের মুক্তিযুদ্ধ, দ্বিতীয় স্বাধীনতা বা তৃতীয় স্বাধীনতা বা গণ অভ্যুত্থানকে যদি মিলাতে যান, সেটা মিলানো ঠিক হবে না। আপনি এটা বলতে পারেন উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, এটার ধারাবাহিকতা দুই হাজার চব্বিশ সালে ঘটে গেছে, কিন্তু ওই উনিশশো একাত্তর সাল যে চেতনা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই চেতনার যেমন বাস্তবায়ন বাহাত্তর সালের সংবিধানে হয়নি, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান যে চেতনাকে নিয়ে কেন্দ্র করে হয়েছিল সেই চেতনাও হয়তো বাস্তবায়ন হান্ড্রেড পার্সেন্ট হতে পারবে না। কারণ এই উপদেষ্টাদের নিয়ে বিস্তৃত অভিযোগ আছে, বিস্তৃত আলাপ আলোচনা আছে, যেটা ইতিমধ্যেই বিভিন্ন স্তরে চলে আসছে। কিন্তু একটা কথাতে সবার মধ্যেই একটা যে একটা হান্ড্রেড পারসেন্ট অ্যাকিউরেসি দিয়ে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে সবাই স্বীকার করবে যে সকলেই সংস্কারের পক্ষে, সকলেই সংবিধান সংস্কারের পক্ষে, সকলেই সংবিধান পুনর্লেখন বা সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনা করার পক্ষে। কিন্তু দেখেন একত্রিশে ডিসেম্বর যে ঘটনা ঘটে গেল, তিরিশ ডিসেম্বর যে ঘটনা ঘটে গেল, সেটা হলো যে ছাত্রদের যে মানে proclamation of July movement, July গণঅভ্যুত্থানের যে ঘোষণাপত্র দিতে চেয়েছিল, সেটা বিএনপির পরিস্থিতি বা আমাদের ডিফেন্স বাহিনীর পরিস্থিতি বা আমাদের সরকার বাহিনীর পরিস্থিতির কারণে তারা দিতে পারল না। তাদের কিন্তু এটা খাটো করা হলো। এবং খাটো করা স্বাভাবিক, কারণ তারা যেভাবে যে অ্যাঙ্গেলে পাওয়ার এক্সারসাইজ করতে চাচ্ছে, এটা তো স্বাভাবিকভাবেই তাদের ছোট করতে হবে, ছোট করা লাগবে। না হলে তো তারাও তো মানে তাদের যে বিপ্লবী চেতনা, সেই বিপ্লবী চেতনাও হান্ড্রেড পারসেন্ট কাজ করাতে পারছে না। কারণ যদি কাজ করাতে পারতো তাহলে তো একটা দেশ চেঞ্জ করার জন্য পাঁচ মাস লাগার কথা না, পাঁচ মাস লাগার কথা না, এক মাস হলেই কারে একটা দেশের অনেক কিছু চেঞ্জ করা যায়, যদি আপনার সদিচ্ছা থাকে, আপনি যদি ইফেক্টিভলি কাজ করতে চান। আর অনেকেই বলে এই ইউনূস সরকার খুব রয়ে সয়ে কাজ করতেছে, এটা বিপ্লব ঘটে রয়ে সয়ে ঘটানোর জন্য না। যারা আওয়ামী লীগের দোসর ছিল, যারা আওয়ামী লীগের গুন্ডা পান্ডা ছিল, যারা হাজার কোটি টাকা জন্ম দিয়ে ফেলছে, আপনার তাদের তো জানেন, তাদের মার্ক করতে পারেন। তাদের যদি আপনি প্রশাসনে রেখে সংস্কার করতে চান, তারা তো চিন্তা করবে আমি হাজার কোটি টাকা ইনকাম করেছি, এই টাকাকে কীভাবে সেভ করা যায়। আর এই সেভ করতে গিয়েই সে তলে তলে আওয়ামী লীগের পক্ষেই কাজ করবে। সুতরাং তাদের আপনি পানিশমেন্টে আসতে হবে, পানিশমেন্টে আনতে হবে। বাকি যত মানুষ আছে, আওয়ামী লীগ বিএনপির যত মানুষ আছে, সবকে এক প্ল্যাটফর্মে আনতে হবে। যারা দোসর ছিল না, যারা অন্যায় করে না, ইনজাস্টিস করে না, সকলকে আপনার এক লাইনে আনতে হবে। এখন আপনি যদি ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, বিভিন্ন কোটায় কোটায় ভাগ করলেন, বিভিন্ন ডিভাইড করলেন, তাহলে কিন্তু আপনি জাতির মধ্যে একটা কানেকশান ঘটাতে পারবেন না, জাতির ঐক্যমতে আপনি কানেকশান ঘটাতে পারবেন না। সুতরাং জাতির ঐক্যমতে কানেকশান করতে হলে যারা হাজার কোটি টাকা চুরি বাটপারি করছে, যারা দোসর ছিল, যারা এই ভুয়া ডামি নির্বাচনের সহযোগী ছিল, তাদের আপনার শাস্তি নিশ্চিত করতে হবে তড়িৎ গতিতে। এটা একটা আমরা সাংবাদিক শফিক রহমান বলেছেন যে এরকম আমরা ভিয়েনা, ভিয়েনাতে না কম্বোডিয়াতে, সম্ভবত কম্বোডিয়াতে এরকম একটা বিপ্লব হয়েছিল, যে বিপ্লবের পরে এক মাসেই সকলের শাস্তি নিশ্চিত করা হয়েছিল। তাকে স্টেডিয়ামে এনে জিজ্ঞেস করা হয়েছিল তুমি দোষী কি দোষী না, বলে আমি দোষী না, কিন্তু আমরা আইনের মাধ্যমে বা বিভিন্ন প্রমাণের মাধ্যমে তোমাকে দোষী পাইছি, অতএব সুতরাং তোমাকে ফায়ার করা হলো বা তোমাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ফাঁসি কিন্তু চাইলেই, বিপ্লবের ফাঁসি কিন্তু চাইলেই কারে এক মাসেই কার্যকর করা সম্ভব। কিন্তু আপনার ভিতরে যদি সৎ চিন্তা ভাবনা না থাকে, আপনি যদি ওই রয়ে শোয়ে এক বছর পাঁচ বছর পরে আদালতে রিভিউ টিভিউ মেলা কিছু করে আসতেছেন, তাহলে তো বিশ বছর যাবে আপনার এই সমস্ত সংস্কার করতে, বিচার নিশ্চিত করতে। তাহলে নির্বাচন কখন হবে, আপনার সংস্কার কখন হবে? সুতরাং এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়। আমরা খুব গভীরভাবে যদি বিচার বিশ্লেষণ করেন সংবিধান নিয়ে, তাহলে এই জিনিসগুলো আপনার একেবারেই স্পষ্ট চোখে আপনার ধরা পড়বে যে সংবিধানে কি কি অসঙ্গতি আছে, হাজার হাজার অসঙ্গতি আছে। সংবিধানের যে মূলনীতি, সেই মূলনীতি কিন্তু মুক্তিযুদ্ধের মূলনীতি ছিল না, আর বাহাত্তরের যে মূলনীতি ছিল সেই মূলনীতি মানলে কারে কিন্তু দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সংগঠিত হতো না এবং দুই হাজার তেরো সালের পরে শেখ হাসিনা এককভাবে ক্ষমতায় থাকতে পারতেন। এটাকে ক্ষমতায় থাকার এই এতগুলো মিডিয়া, হাজার হাজার শত শত মিডিয়া, সবাই মাননীয় প্রধানমন্ত্রী বলতো, কিন্তু চোর ডাকাত বাটপার সবাই জানতো, তারপরে তাকে মাননীয় প্রধানমন্ত্রী বলতে বাধ্য করা হতো এই সংবিধানের আলোকে। তাহলে এই সংবিধানের মধ্যে কী আছে এটা আপনি একটু হিসাব করে দেখেন। সুতরাং আসুন আমরা সংবিধান পুনর্লেখন করার চেষ্টা করি। যদি পুনর্লিখন করা সম্ভব না হয় তাহলে সকল দল মত একসাথে নিয়ে আসে আপনার ইয়েস নিয়েস ভোট করেন, গণভোট, গণপরিষদের ভোট করে তারপরে সংবিধান সংস্কার করেন এক দুই মাস পাঁচ মাসের মধ্যে, তারপর নির্বাচন দিয়ে দেন। নির্বাচনের মাধ্যমে যদি জামাত ক্ষমতায় আসে আসুক, বিএনপি ক্ষমতায় আসলে আসুক, সকলের আসার উদ্দেশ্য হলো সংস্কারটা হোক। সংস্কারটা হওয়ার জন্য যা যা করা দরকার সেটা খুব তড়িৎ গতিতে করতে হবে। পাঁচ মানে গত পাঁচ মাসের দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখিনি। আমি বিশ্বাস করি আমি উপদেষ্টা হলে মানে এক মাসে এই সমস্ত সংস্কার করা সম্ভব ছিল। এটা অনেক ক্ষেত্রেই সম্ভব, সরাসরি ডিক্লারেশন দিয়ে করা সম্ভব। আপনার রয়ে সয়ে যেভাবে কাজ করতেছেন প্রশাসনের এই সমস্ত মগা সগা এই সমস্ত চোর বাটপারদের নিয়ে, তাহলে তো এই সংস্কার করা সম্ভব হবে না। সুতরাং আসুন সকলের মধ্যে বন্ডিং যদি সৃষ্টি করতে চাই তাহলে এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যারা আছেন তাদেরকে সবার আগে এই জিনিসগুলো বুঝতে হবে, সংস্কার কিভাবে হয় আর সংবিধান কিভাবে রহিত করা যায়, সংবিধান কেন রহিত করা জরুরি, আর বিপ্লব যে উদ্দেশ্য হয়েছিল সেই বিপ্লবের চেতনা কিভাবে জিইয়ে রাখা দরকার। বিএনপিরও বোঝা উচিত যে বিপ্লবের চেতনা যদি ধরে রাখতে চান তাহলে ওই আঙ্গিকেই কাজ করতে হবে, না হলে আপনারাও জনবিচ্ছিন্ন হবেন, আপনারাও আওয়ামী লীগের মতো জনবিচ্ছিন্ন হয়ে আপনাদের হয়তো এই দেশ থেকে পালাতে হতে পারে। সুতরাং আপনারা আওয়ামী লীগের পক্ষে সাফাই না গিয়ে আপনারা সংস্কার পক্ষে সাফাই জ্ঞান এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার চিন্তা ভাবনা করুন, তাহলেই দেখবেন আমাদের দেশের মধ্যে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা, সুষ্ঠু সংস্কার ব্যবস্থা, সুষ্ঠু সংবিধান রচিত হবে, যার মাধ্যমে আমাদের দেশ চকচকে জকজকে হবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।